জমাতের নেতা তাহের ভাই বলছিলেন যে আঙ্গুল যদি সোজা করে ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করে কিন্তু ঘি খাবে ঘি খাওয়ার জন্য নামছেন বিএনপির আরেক নেতা বলতেছে যে ভাই সেই পুরান আমলের স্টাইলে কেন যাবেন যোগ বদলাইছে চাটা চাটি করে কেন খাইবেন এখন তো চাইলে সুন্দর করে আঙ্গুল বাঁকাও দরকার নাই সোজা দরকার নাই চামচ দিয়ে আস্তে আস্তে খান আর চাইটা চাইটা খাইতে চাইলে আঙ্গুল বাঁকা করে চাইটা খান এখন এই যে কথোপকথনগুলো থেকে মানে গতকালকে আমি যখন রেকর্ড করছি শনিবার শনিবারেও যেই ঐতিহাসিক হুশিয়ারি সরকারকে দেওয়া হয়েছে জামাত দল এটা স্পষ্ট একটা বার্তা দিচ্ছে নির্বাচনকে আসলে ফেব্রুয়ারিতে ডক্টর ইউনুস করতে পারবেন জামাত যদি এরকম বেইকা বসে কতদিন পিয়ার উদ্দেশ্যে ছিল এখন তারা যেটা যাচ্ছে গণভোটের সাথে যেটা ডক্টর ইউনুস উপদেষ্টা বৈঠকদের নিয়ে উপদেষ্টাদের নিয়ে একটা বৈঠকে সিদ্ধান্ত নিয়ে আনিছিলেন যে কোনটা যে বাবা এই মুহূর্তে গণভোটটা আমরা খরচ বাঁচানোর জন্য হোক বা যে কোনো কারণে হোক এটা হবে কবে জাতীয় নির্বাচনের দিন নিয়ে এনসিপিও এনসিপি যদিও মাঠে নাই জামাত ইসলাম সহ আটটা দল তারা কিন্তু একত্রিত হয়ে বললেন যে না এই নভেম্বর মাসে আপনাকে গণভোট দিতে হবে প্রথমে বিষয়টা হালকা থাকলেও গতকালকে এই আঙ্গুল বাঁকা সোজার পরে আবার গতকালকে জামাত ইসলাম সহ আটটি দল তারা বলছে যে কালক্ষেপণ না করে গণভোটকে জাতীয় নির্বাচনের দিন নেওয়ার সুযোগ নাই আর আটটা দলের একটাই দাবি গণভোট জাতীয় নির্বাচনের আগেই হতে হবে আর যদি এই দাবি মাইনা নেওয়া না হয় তাহলে কি হবে তাহলে এগারোই নভেম্বর জামাত ইসলামের নেতৃত্বে যেই কর্মসূচি আসবে এটাকে সরকার আসলে সামলাইতে পারবে না আমার কাছে মনে হচ্ছে যে সামনে একটা অস্থির পরিস্থিতি যাচ্ছে আসতে গতকালকে জাতীয় গণতান্ত্রিক পার্টির ঢাকা মহানগর কার্যালয়ে অনুষ্ঠিত আট দলের লিয়াজু কমিটির একটা বৈঠকে এ সিদ্ধান্ত হয় এবং এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে জাতীয় ঐক্যবদ্ধ কমিশন জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা দেওয়ার পর রাজনৈতিক দলগুলোর মধ্যে দাঁড়িয়ে মতভেদ তৈরি হয় অন্তর্বর্তী সরকার দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে মতৈক্য প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছে জামাত আলোচনার জন্য প্রস্তাব দিলেও বিএনপি তা প্রত্যাখ্যান করছে বিএনপি বা সরকারকে বলছে যে এই দলটল দিয়ে এরকম না ডাকায় সরাসরি ডাকেন ডাকতে যদি হয় অর্থাৎ জাতীয় ঐক্যমত্য কমিশন এই মুহূর্তে ঘুমায় মোটামুটি চল্লিশ লাখ টাকার চা বিস্কিট খাইছে ভাবা যায় এক বছরে কতগুলা বৈঠক হয়েছে চা বিস্কিট না দামি স্যান্ডউইচ দামি খাবার আবার আমি বুঝি না এই যে এক পিস পাওয়ার রুটির মধ্যে কি মাংস টাংস দিয়ে স্যান্ডউইচ নাম দেয় দাম হয় চোদ্দশো পনেরোশো এতে ভাতের হোটেল যাই হোক মানে খাবারের দামটা কিন্তু এইভাবে উঠছে তেতাল্লিশ লক্ষ ও আমার দেখছি আসিফের স্বাস্থ্য বাড়ছে নাহিদের স্বাস্থ্য বাড়ছে বিএনপি নেতাদেরও স্বাস্থ্য বাড়ছে জামাতেরও বাড়ছে আসলে এখানে খাবারের কোয়ালিটি ভালো তো তেতাল্লিশ লাখ টাকার খাবার প্রোটিন ডায়েট মেনটেন করে খাইছে কিন্তু ঐক্যমত্য হয় নাই স্বাস্থ্য সবার বাড়ছে মাসাল্লাহ হম স্বাস্থ্য বাড়ছে ঐক্যমত্য হয় না এই যে ঐকমত্য হইল না দিন শেষ আসিফ নজরুল স্যার বললেন যে ভাই আর না তাহলে আপনি তো বলছেন আল্লাহ আল্লাহ যদি আমার আল্লাহ মাহবুদ তো মাহবুদ তো আপনারে দিল আল্লাহ দিল আপনি ধুইতে ফালাই দিলেন ধুইতে গিয়ে ফালাই দিলেন এই যে বিষয়গুলো নিয়ে ট্রল হচ্ছে কেন হচ্ছে জানেন যে পাবলিকের মধ্যে যে পারসেপশনটা ছিল পরিবর্তনের পাবলিকের মধ্যে যে পারসেপশন ছিল উন্নয়নের বা দুর্নীতিমুক্ত হওয়ার বা রাজনৈতিক দলগুলা যেভাবে সেই হাসিনার বিরুদ্ধে একজোট হয়ে রাজপথে নেমে সব কাপায় টাপায় ফাড়াই টাড়াই দিছিল দিন যে যেই পরিস্থিতি এখন কেউ ভাই সেই চিন্তা করতেছে কেউ এটার চিন্তা করতেছে ওইটার করতেছে এই যে বিভাজন ওই যে আমি একটা গল্প বলি মাঝে মাঝে এক জঙ্গল এক ডাইনি আর বনের পশুরা দিনশেষে কিন্তু সেই গল্পেরই প্রতিফলন ঘটতে পারে ডক্টর ইউনুস মুখ দিয়ে একবার সিদ্ধান্ত দিছেন এখন যদি সিদ্ধান্ত থেকে নড়েন তাহলে কি হবে বিএনপি ওলারা খেপবে আবার না নড়লে জামাত যে হুশিয়ারি দিচ্ছে আঙ্গুল বাঁকা মানে ডক্টর ইউনুসকে সোজাই করে ফেলবে একদম চামচ টামচ দিয়ে খাওয়ার টাইম নাই হাত দিয়ে খাওয়া শুন না মানে একটা কিছু তো হবে তো পরিস্থিতি যেটাই হচ্ছে না আমার মনে হয় যে সবার মধ্যে চিন্তা আসছে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা বিশ্লেষকরা বলছেন যে হুটকোরা পরিস্থিতি বিগড়ে গেলে পুটকোরা ওয়ান ইলেভেনের মতন কিছু ঘটতে পারে অথবা ডক্টর ইউনুস তিনি নির্বাচন নাও দিতে পারেন এই মুহূর্তে তার হাতে ক্ষমতা নাও থাকতে পারে এরকম এনিথিং কুড বি হ্যাপেন সময় বলে দিবে বাট নির্বাচন নিয়ে নতুন একটু করে কুয়াশা ধোয়াশা যেটাই বলেন ওরকমই কিন্তু ফিল তৈরি হচ্ছে আস্তে আস্তে ভালো থাকুন